কক্সবাজার সমুদ্র সৈকতে আইসিসির চ্যাম্পিয়ন্স ট্রফি প্রদর্শনের তথ্য জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী Harunur Rashid. Harun, ICC champions trophy দেখতে উৎসাহ উদ্দীপনা কেমন দেখছেন?
রাজীব, আপনি জানেন যে গতকাল কক্সবাজারে এসেছে আইসিসি ট্রফি, চ্যাম্পিয়ন ট্রফি। এটা গতকাল আসার পরে সেটা ছিল সীমান্ত সম্মেলন কেন্দ্র উর্মিতে, উর্মির সামনে যেখানে বালিয়াড়ি আছে সমুদ্র সৈকত, সেখানে প্রদর্শনের জন্য সকাল 10টা কথা থাকলেও সকাল 11টা থেকে শুরু হয়েছে প্রদর্শনী। সকাল 11টার পর থেকে এখানে উৎসুক জনতা এবং পর্যটকরা ভিড় করছে সেই ট্রফি দেখার জন্য। অনেকে সেলফি তুলছে, সেলফি তোকে তারা আনন্দ উচ্ছ্বাসে মেতেছে। এই আস্তে আস্তে ভিড় বাড়তে শুরু করেছে। যদি 11টায় শুরু হয় কিন্তু এখনো ভিড় লেগে আছে। হয়তো আরো বিকেল গড়ালে আরো লোকজনের ভিড় এবং দর্শকদের ভিড় বাড়তে থাকবে। উৎসুক জনতা কেউ সেলফি তুলছে, কেউ আনন্দ ফুর্তিতে মেতেছে। এভাবে বিকাল 3টে পর্যন্ত এই বিচে থাকবে এই ট্রফিটি। এই ট্রফিটি 3টার পরে তাদের নিয়ে যাওয়া হবে। বিকেলের দিকে তারা আবার বিমানে ঢাকা ফিরে যাবে বলে জানতে পেরেছি। রাজীব, এ ছিল কক্সবাজারের ট্রফি নিয়ে উৎসুক জনতার আমার সর্বশেষ তথ্য।
হারুন, আপনাকে ধন্যবাদ।